তুমি কি এখনও বোরিং ভিডিও বানাচ্ছ? আরে ভাই, আজ আমি তোমাদের দেখাবো 2025-এর টপ 5 এডিটিং অ্যাপস, যেগুলো ইউজ করলে তোমার ভিডিও একেবারে নুব টু প্রো হয়ে যাবে। চলো শুরু করি কাউন্টডাউন। নাম্বার 5, Filmora। ভাই, সিনেমেটিক ভিডিও বানাতে একেবারে দারুণ, ফিল্টার্স আর টেমপ্লেটস সবই মজার, কিন্তু সমস্যা একটাই রয়েছে, ফ্রি ভার্সনে বড়সড় ওয়াটারমার্ক বসে যায়। তাই ভালোভাবে ব্যবহার করতে চাইলে পেইড প্ল্যান নিতে হবে। এই জন্য এটাকে রেখেছি নাম্বার 5-এ। নাম্বার 4, CapCut। অনেস্টলি এটা আমার ফেভারিট ভিডিও এডিটিং অ্যাপ। এখানে ট্রান্সলেশন, এফেক্ট, টেমপ্লেট সব একসাথে পাওয়া যায়, বিগিনারদের জন্য একদম জ্যাকপট। কিন্তু দুঃখ রয়েছে এটাই যে এটি ভারতে একেবারে অফিসিয়ালি বন্ধ। তবে দুঃখ করার কিছু নেই, VPN দিয়ে তুমি এটাকে অনায়াসেই চালাতে পারবে। নাম্বার 3, KineMaster। একেবারে ওল্ড বাট গোল্ড, বহুদিনের সফটওয়্যার কিন্তু আজও পাওয়ারফুল। গ্রিন স্ক্রিন, মাল্টিলেয়ার আর অডিও মিক্সিং সব দারুণ কাজ করে। আমি আজও কুইক এডিট করতে KineMaster ইউজ করি। নাম্বার 2, InShot। এখনকার দিনে রিলস আর শর্টসের যুগ চলে এসেছে, আর InShot এই কাজের জন্য একদম বেস্ট। ফিল্টার্স, টেক্সট আর ট্রেন্ডিং মিউজিক দিয়ে 1 মিনিটে চোখ ধাঁধানো রিলস বানানো যায়, তাই এটাকে নাম্বার 2-তে রেখেছি। Number 1, none other than VN video editor. আর হ্যাঁ, আসল কিং হলো VN। এটা একটা allrounder app, professional editing, translation, effect, subtitles সব কিছু একসাথে পাওয়া যায়। আমি পার্সোনালি এটা ব্যবহার করেছি, আর বিশ্বাস করো, VN দিয়ে তুমি যে কোনো প্রজেক্ট একাই করে ফেলতে পারবে। তো এটাই ছিল আমার টপ 5 Mobile Editing Apps 2025-এর। এর মধ্যে কোনটা তুমি অলরেডি ইউজ করো কমেন্টে জানাও, আর এইরকমই ইনফরমেটিভ টেক ভিডিও পাওয়ার জন্য ফলো DeyTek।